কালিয়া ইউনিয়ন আচ্ছা উনি নামাজ পড়াইছে মোনাজাত ইনার পিছনে যারা নামাজ পড়ছে এদের নামাজ খ্রিস্টানের পিছনে তো নামাজ হয় না সাধারণত আচ্ছা এরপরে হচ্ছে আরেকজন হচ্ছে মোটামুটি জেলা দায়িত্বে আছেন উনি হচ্ছে জেলা দায়িত্বে আছেন খ্রিস্টানদের

আমি এলাকায় মধ্য নিবাহ নিয়োগ হয়েছি সেই সুবাদে ওনাদের সাথে আরকি আমাদের একজন মুসল্লি বিভিন্ন জনের সাথে পরিচয় সাথে ওনার করাই দিচ্ছিল ভাই আসেন আমরা তো একই শ্রেণীর মানুষ দুজনই আলেন তাহলে আমাদের পরিচয়টা আরেকটু গভীর হোক আমি বললাম কিভাবে গভীর হবে এরপরে বলতেছে আমরা একটা কোম্পানির কাজ করি ওই কোম্পানিতে চাইলে আপনি আমাদের সাথে কাজ করতে পারেন আল্লাহ রহমান চাইনি এখানে টাকা পয়সার আপনার কোনো অভাব হবে না

আমি বুঝতে পারলাম যে এখানে আসলে উনি খ্রিস্টান মিশনারিদের একটা কাজ চক্রান্ত যার কারণে আমাকে আস্তে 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 আমার লাইনে আনি লাইনে আনার পর্যায়ে এক পর্যায়ে কত মুসলিম ফোনে আমার সাথে বলতে কোরআনের মধ্যে মোহাম্মদের নাম আর কয় জায়গায় আছে তার থেকে আমাদের ঈসা আলাহিসের নাম মাসিহাই ঈসার নাম আরো বেশি জায়গায় আছে এরকম বলতেছে পরে আমি গতকালকে সর্বশেষ জিজ্ঞাসা করি যে ভাই আমার তাহলে আমাকে অনেকদিন ধরে পারি করতেছিল যে আমাকে কি দিবে ওই তরিকা দিবে কিছু কিতাব আজ আমাকে দেওয়ার কথা ছিল কিন্তু তরিকা না দেওয়ার কারণে কিতাব আমাকে দিচ্ছে না বলতেছিল তরিকা যদি আপনি নেন তাহলে আপনি কিতাব উনি আমার থেকে নিতে পারবেন এছাড়া তরিকা না নিলে আপনি আমাদের কোনো কিতাব পাবেন না আমি বললাম যে তাহলে কি করতে হবে আপনাকে আগে তরিকা নিতে হবে তরিকা কিভাবে নিব এই তরিকা নেওয়ার জন্যই আজকে আমার এখানে আসা যাওয়ার কথা ছিল প্রথমে ফরিদপুর কিন্তু আমি যখন যাচ্ছিলাম না তখন এখানে আসলাম যেটা ছিল সেটা প্রোগ্রাম যেটা ছিল সেটা হচ্ছিল কি আমরা দুইজন একসাথে নদীতে নামবো উনি আমার মাথার উপরে এইভাবে হাত দিবে হাত দিয়ে বলবে যে আপনি কি মাসিহাই ইসাকে একমাত্র মুক্তিদাতা হিসেবে মেনে নিলেন এবং এই ধর্মের উপর কি আপনি থাকার জন্য প্রস্তুত আমি তখন বলবো যে হ্যাঁ বলার পরে আমার মাথা ধরে চাপ দিবে আমি পানিতে ডুব দিব এরকম নাকি তিনবার করা হবে এই বিষয়ে গতকাল গত আসলে মাসের কথা হয় ফোনে এই ফোন রেকর্ডটাও আমার কাছে আছে চাইলে আপনারা কেউ ডকুমেন্ট হিসেবে এটা শুনতেও পারেন এই হিসাবে আজকে আমার এখানে আসা তা ওনাদের গত এক তারিখে ঢাকা একটা প্রোগ্রাম হওয়ার কথা ছিল হয়েছেও সেটা আমার বন্ধু যেটা বলছে যে এখানে নাকি শত শত আলেম নাকি থাকে উপস্থিত তারা বিভিন্ন বাংলাদেশের বিভিন্ন প্রান্তে মসজিদ মাদ্রাসার ক্ষেত্রে আছে

উনি আমাকে আগে অনেকবার বলছে যে কিতাব ওনার কাছে আছে কিন্তু দিবে না দিবে না কেন তরিকা না নিলে নাকি কিতাব দিতে পারবে না এই জন্য গতকাল আমি আসছিলাম ওনার মসজিদ আইসা আমি মসজিদ থেকে ওনার কিতাব উনি আমাকে দেখায় নাই কিন্তু আমি সিস্টেম করে আমি দেখছি কিতাব আমি দেখে গেছি এই কিতাব আর তরিকা এই দুটো নেওয়ার জন্য আসতে মূলত এখানে আসা তো আমি আপনাদের কাছে আবেদন করব যে টাকা হ্যাঁ কিছু টাকাও দেওয়ার কথা ছিল আমার সাথে ওনাদের একজন ইয়ে আছে আলেম আছে যে কুমিল্লা আছে

আচ্ছা আচ্ছা এখন হলো এই ভদ্রলোক হলো খ্রিস্টান হয়েছে এবং ইনি শুধু খ্রিস্টান না এনার তো আসলে একটা অলরেডি কবরে চলেই গেছে তো ইনি এখন এই গ্রামে দাওয়াতি কাজ করে এই মসজিদের ইমাম সব এবং এই অঞ্চলে উনি খ্রিস্টানদের দাওয়াতে কাজ করেন এখন আপনার নাম হলো আপনার নামটা বলেন

এরপরে বলছে উনি ফাজিল শেষ করছে কনিয়ালিয়া থেকে দিগনগর থেকে ফাজিল শেষ করছে আবার মৌলানা মুফতি শেষ করছে পরবর্তীতে কিছু সময় পরে আবার করছে না মৌলানা মুফতি হয় নাই তার এই মৌলানা মুফতির টাইটেল পরিচয় ব্যবহার করে সাধারণ মুসলমানদেরকে ধোকা দিচ্ছে যে আমি একজন মৌলানা মুফতি সব যদি খ্রিস্টান হয় তোমাদের খ্রিস্টান হতে সমস্যা কি বা ঈসাই তরিকা গ্রহণ করতে সমস্যা কি

আমার গ্রাম বাসবাড়িয়া টুঙ্গিপাড়া দুইজনে মানুষ আচ্ছা আচ্ছা এখন আপনার দুজনে হচ্ছে এখন তাই তো আচ্ছা আপনি হচ্ছেন একজন বক্তা সাথে তাই না আপনি বলছিলেন উনি মোটামুটি আচ্ছা জিজ্ঞাসা করছি যে আপনি কতদিন ধরে এখানে আসছেন হ্যাঁ এই ধর্মের তুমি বলছেন এক বছর আপনি কার থেকে হয়েছেন আচ্ছা আপনি বলছেন সরবর থেকে আপিদুল বানাইছে আর আপনি তো আপিদুলকে খ্রিস্টান বানাইছেন আপনি স্বীকার করেছেন তাহলে আপনি তো একমতে চার করে কথা বলে আপনারা সরাসরি খ্রিস্টান কে বানাইছে আপনি বলছেন প্রথম কথা ইনি হচ্ছে এদিকার প্রধান আমি সত্যি কথা আপনাকে খ্রিস্টানের দাওয়াত দিচ্ছে উনি কথা বলতেন উনি চোখ কোনো কথা হবে না উনি আপনাকে দিচ্ছে তাহলে আপনি বলছেন যে বলুন আপনি কেউ কে দাওয়াতেন নাই তারপরে বলে যে আপনি হচ্ছে নিজে খ্রিস্টান হয়েছেন এরপরে আপনি বলছেন আপনার বাড়িতে বলছে যে উনি মানে অসং মানে অনেক টাকা পায় হ্যাঁ যার কারণে ওই টাকা নিয়ে উনি ফ্ল্যাট নিয়ে ঢাকায় থাকেন একজন ইমানসবের পক্ষে তো ঢাকায় ফ্ল্যাট নিয়ে দুইটা তিনটা ফ্ল্যাটকে থাকা কি সম্ভব বলেন তার মানে উনার মাধ্যমে হাজার হাজার মানুষ খ্রিস্টান হওয়া সম্ভব

আচ্ছা এই হলো আমাদের অবস্থা আর এইরকম অবস্থায় সারা বাংলাদেশে রকম অসংখ্য মানুষ পাওয়া যাচ্ছে যারা এই ধরনের প্রতারণা আমাদের মুসলমান কমিউনিটির সাথে করতেছে আমাদের সাথে প্রতারণা সাধারণ মুসলমানদের সাথে প্রতারণা এইভাবে এই দেশটাকে তিলে তিলে এই খ্রিস্টানরা দখল করে ফেলতেছে আমাদের বান্দরবন খাগড়াছড়ি এই সমস্ত জায়গাগুলো আমাদের দিন সব জায়গায় একই অবস্থা ভাই তো এই জন্য এই যে